আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজকের পর্বে দেখাবো কিছু মাঝারি সাইজের গাভী গরু, যেই গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারবেন। এই গরুগুলো আসলে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা লাল গাভী, ভাই শাহিওয়ালের নাকি?
শাহিওয়ালের।
কত চাচ্ছিলেন?
সত্তর।
সত্তর হাজার টাকা মূলত চাওয়া দাম। এখন আসলে বেচা কেনার নিয়ত আছে কেমন ভাইজান,
একটু কম আছে, নিলে একটু কম আছে,
একটু ধারণা দেন।
দুই হাজার কম হবে।
দুই হাজার কম হবে। সত্তর মূলত চাওয়া দাম, দুই হাজার কমে বেচা কেনা হবে। এই যে এইদিকে একটা লাল গাভী, এই গরুগুলা একটু বেশি চাহিদা সম্পূর্ণ, খামারিদের নজরে বাঁধে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুম, কথা বলেন। যে গরুটা দেখা দেখি চলতেছে। কাকা কত চাচ্ছিলেন?
পঁচাত্তর বাপ,
বেচা কেনা কত হলে করবেন?
সত্তর হলি করবো।
সত্তর হলে আপনার নিয়ে। এখন আচ্ছা আচ্ছা, এখন বাজার বুঝে কম বেশি করে হয়ে যাবে।
পঁয়ষট্টি দাম বল। হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ কাকা। সত্তর মূলত বেচা কেনার নিয়ত গরুটা, সত্তর হাজার টাকা। শাহিওয়ালের গাভী, লাল গাভী, এই গরুগুলা একটু বেশি চাহিদা সম্পন্ন। সত্তর মূলত নিয়ত বেচা কেনার আজকের হাট থেকে আপনারা দেখতে পারছেন। এইদিকে একটা কুরাস গাভী, মূলত কালো ক্রস। কি বয়স, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা সেটাই জানাবো। বাহাত্তর। বড় ভাই কত চাচ্ছিলেন? বাহাত্তর। দাঁতে কি ভাই আটটা না ছয়টা? ছয়টা। ছয় দাঁতের একটা গরু চাচ্ছে মূলত বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার, মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। ভাই বেচা কেনার নিয়ত কেমন একটু ধারণা দেন।
পঁয়ষট্টি ছেষট্টি বেঁচে তো ভাই।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হয়ে যাবে। এটা মূলত ফ্রিজিয়ানের গাভী, মোটামুটি মাঝারি সাইজের। কাকা ভালো আছেন? কি দাম দর বলেন, দেখছেন তো? মুরব্বী কত চাচ্ছে?
নব্বই যাচ্ছে,
নব্বই। দুধের টার্গেট?
পাঁচ কেজি হবে তা এখন তো না, বাস্তব মতো বাস
আচ্ছা আচ্ছা, বাছুর হইলে নব্বই, মূলত এই যে গরুটার চাওয়া দাম নব্বই হাজার টাকা। কাকা বেচা কেনার টার্গেট আছে কেমন আপনার, একটু সঠিকটা বললেন, কত হতে পারে?
আশি নিচে নাই।
আশির নিচেই হলে আপনি বিক্রি করবেন না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। আশির নিচে আসলে বেচা কেনা করার নিয়ত নাই, আশি পার করেই বিক্রি করবে বা বেচা কেনার নিয়ত। আজকের হাট থেকে মূলত দেখাচ্ছি মাঝারি সাইজের গাভী গরুগুলা কি দামে বেচা কেনা চলছে। এদিকে একটা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
কত চাচ্ছিলেন ভাই?
বাহাত্তর চারশো ভাই।
বাহাত্তর হাজার টাকা। এই যে গরুটা মূলত বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, বাহাত্তর হাজার। চৌগাছার গরুর হাট থেকে কুরাস জাতের গাভী। ভাই দাঁতে কয়টা?
কানি সব
কানিসাও। মূলত বেচা কেনার নিয়ত কেমন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। ষাট বাষট্টি হাজার টাকা হলে গরুটা বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। মাংসের জন্য রেডি করতে পারবেন যে সকল গরুগুলা, এই গরুগুলার দাম দরে আপনাদেরকে জানাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে।
কয়টা ছিল আজকে?
এই দুটো
একটা হয়ে গেছে মাশাল্লাহ। আজকে কি গরু একটু কম উঠবে নাকি?
আজ কম বাজার,
একটু কম, বাজারে একটু আমদানি কম। দর্শক এই যে গরুটা মূলত, কাকা এত ছটপটে কেন, ডাকছে নাকি?
এ বাছুর বেচা হয়ে গেছে বলে এখন ছটফট করছে।
ও আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছিলেন কেমন
এখন বাহাত্তর চাচ্ছি, আর দেখ খদ্দের কি বলে, ওই পঁয়ষট্টি সাতষট্টি বেচ।
বেচা কেনা? একটু টার্গেট দেন। পঁয়ষট্টি সাতষট্টি। এই যে গরুটা মূলত পঁয়ষট্টি সাতষট্টি হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ত। মোটা তাজা গাভী, আর এদিকে একটা মোটা তাজা করণ উপযোগী গাভী গরু, একেবারে ভাঙড়ি বডির। কাকা কোথা থেকে সংগ্রহ করলেন?
এই গ্রাম থেকে কিনিলাম।
মোরা অবস্থা, খাওয়া দেয় না নাকি?
হ্যাঁ, খাই দেয় না ভালো।
নাকি নাকি অসুস্থ?
না, ওই খাওয়াই মরা খাওয়াই।
অসুস্থ না। আচ্ছা আচ্ছা, খাওয়াই মরা। আসলে এই ধরনের গরুগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো ফ্রিজিয়ানের গাই।
হ্যাঁ, ফিরে যায়।
এখন কত চাচ্ছিলেন
এর দাম চাচ্ছিল তিপ্পান্ন,
বেচা কেনা কাকা?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। এই ধরনের গরুগুলা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আসলে ওনার নিয়ত বেচা কেনার সর্বশেষ বাজার বুঝে হয়তো চল্লিশের আশপাশে নাকি?
না না, পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশের নিচে আপনি দেবেন না? আচ্ছা আচ্ছা, তারপরে বাজার বুঝে দু পাঁচশো কম আছে নাকি?
এই হয়তো হতে পারে।
হ্যাঁ, দু পাঁচশো কম আছে, বাজার বুঝে দু পাঁচশো কম বেশি হয়ে যায়। এই যে পঁয়তাল্লিশের গরু, এই গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারবেন, মাংস ধরাতে পারবেন। তো দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।